হ্যালো বন্ধুরা, দেখো সব আমরা মিটআপে চলে এসেছি, খাওয়া দাওয়া হচ্ছে, সবাই হাই করো, হাই করো। এই মৌ হাই কর, মৌ হাই কর, হাই কর। হ্যাঁ দাদা হাই। দেখো আমরা সব এই খাওয়া দাওয়া করছি, তারপরে আবার পরে আবার আমরা কি করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। দেখো মুন এসছে কত দূর থেকে। হ্যাঁ, আর আমাদের এইখানে অনেক লোকজন দেখা সাক্ষাৎ হওয়ার কথা ছিল, কিন্তু আমরা এখনো পর্যন্ত টিকি খুঁজে পাইনি, তবে চেষ্টায় আছি, খুঁজছি। হ্যাঁ, পরে আবার তোমাদের সঙ্গে খেয়ে দিয়ে নিই, তারপরে আবার কথা বলবো। দেখো সুতপাকে একজন গোপাল দিয়েছে, এবং গোপালটা আমি দেখাতে পারছি না, কতটা দেখাতে পারছি জানি না। এই যে দেখো এই যে সুতপার হাতে দেখেছো তোমরা গোপাল।
কতটা ফোকাস হচ্ছে বুঝতে পারছি না। হ্যাঁ,
এবং আজকে ও খুব ইমোশনাল হয়ে পড়েছে, তোমরা জানো সবাই যে ওর বাচ্চার জন্য একটা মানে সবসময় ওকে কথোপকথন শুনতে হয় নানান রকম।
এই তাহলে আমরা কিন্তু একটা এ করলে হবে না, এখানে শুধু গোপাল না, এর সাথে লক্ষ্মীও আসবে, জোড়া।
এবং আজকে
হ্যাঁ, জোড়া আসবে, জোড়া আসবে, লক্ষ্মী এবং গোপাল একসাথে আসবে।
দেখো এটা বড় গোপাল সুতপার কোলে।
এইটা ভালো লাগে। মা কখনো ফেরাবেন না।
হ্যাঁ,
এটা একদম পারফেক্ট।
দেখো এটা দেখো সুতপার কোলে গোপাল দেখো,
পারফেক্ট। পিক নি আমি আগে। ও মা গো, ভাই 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 পাশে যাও, ভাই পাশে যাও, খুব করে হাম খাও তো। মামি ধর, মামি ধর, ফোনটা আছে।
দারুণ মুহূর্ত, দারুণ দারুণ দারুণ,
সেরা মুহূর্ত, সারাদিনের সেরা মুহূর্ত।
সেরা মুহূর্ত সারা।
তখন কিন্তু যাবো ওখানে।
হ্যাঁ,
ও দাদা, যদি ইয়ে হয় আমরা কিন্তু সব যাবো, সবাই যাবো।
দল দল দল,
ঠিক আছে, গ্রুপ বানাবো আমরা আজকেই, আজকেই, আজকেই। বাবা, ফোন নাম্বারের জন্য ছটফট করেছি, ওখানে তো যাওয়া যাচ্ছে না, না ভয় লাগছে যে যাওয়া না, ওপেন ফোরামে কেউ চায়ও না, ওই জন্য। আমাদের মতামতটা আলাদা হতেই পারে, তোমার সাথে আমার সাথে নয়। আমাদের
কিছু নিয়ে কি ব্যাপার নিয়ে কথা হচ্ছে কিছু বোঝা যাচ্ছে না, শুধু শোনা যাচ্ছে কাউ মাউ কাউ মাউ, কিছু বোঝা যাচ্ছে না।
তাড়িয়ে দেবে এখান থেকে আমাদের।
আরে ওনারা
এটা দক্ষিণেশ্বর,
উনি আমার মায়ের জায়গা, এটা কিন্তু আমার মন্দিরের পাশেই আমার বাড়ি, মন্দিরের পাশে আমার বাড়ি। আমার হালতে মেয়ে হাওয়াই চটি পরে এসছে, স্লিপার পরে এসছে। তো ইনি আমার রাগের ব্যক্তি নয়, এনার কন্টেন্ট গুলোতে রাগ হয় আমার। আরে ওনাকে তো দেখতে পাবো না, উনি পুকুরের ফুল, উনি আছে। এই তোমরা আসো, খুব আসো। তাহলে আমার বাড়ি মন্দিরের পাশে, 9 মল, আলমবাগ। এখান থেকে
জানি না we are belonging the same age or not, but আমার একটাতেই সেটা হচ্ছে তুমি
আর তাহলে তো পাড়া, তাহলে তোমাদের সাথে অশান্তি করে লাভ নেই।
আমরা ব্লগার নই, আমরা ব্লগার নই।
নবদা, ভেদাভেদ খাওয়ার টেবিলেও থাকবে। বউ বলবে আমি এটা খাবো, বর বলবে আমি এটা খাবো। লড়াই। জানি না, আমি সত্যি কথা বলতে কারো দিকে তাকাচ্ছি না, কে কোথায় আছে।
চল চল চল,
আমি ভালোবাসি, কিন্তু কন্টেন্ট আমি ভালোবাসি না।
আমার করে ভালোবাসি, তোমাদের কন্টেন্ট আমরা ভালোবাসি না এবং আমরা দেখিও না।
না, এসব বলবো কন্টেন্ট controversy এখানে করো না।